আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের ধোবাউড়াতে আজকে প্রচুর বৃষ্টি হইতাছে, এত পরিমাণ বৃষ্টি। এই যে দেখেন পানি যে পড়তাছে, পানি দেখলেই বোঝা যাইতাছে যে কি পরিমাণ বৃষ্টি যে হইতাছে। মানে পুরা আমাদের গ্রামাঞ্চলের ভাষায় একটা কথা আছে যে আত্মি চেনাইতাছে, এরকম বৃষ্টি হইতাছে। এই দেখেন আপনাদেরকে আমি একটু জুম করে দেখাইতেছি, এই যে চাল থেকে যে পানি পড়তাছে, দেখেন কি অবস্থায় পানি পড়তাছে। এই যে একটা পাইপ দিয়ে পানি পড়তাছে, ওই সাইডে আরেকটা পাইপ দিয়ে পানি পড়তাছে। এই তো পরিমাণ বৃষ্টি হইতাছে, যেটা বলে মানে ঝুম বৃষ্টি। আমি চিন্তা করতেছি এই যে আমার যে পরিত্যক্ত রান্নাঘরটা আছে, সামনে জঙ্গল টঙ্গল হয়ে রয়েছে, এখানে আমি একটা রান্নার ভিডিও চ্যানেল শুরু করব। ঠিক এই কর্নারটার মধ্যে হচ্ছে আমি রান্না করব। এখানে একটা চুলা পাতার জন্য চিন্তা করতেছি। হাফ উপরের দিকে হাফ টিন থাকবে, এই যে এখান থেকে হাফ টিন কাটিয়া পরিষ্কার করিয়া তারপরে এই কোনায় হচ্ছে চুলাটা পাতবো। চুলা পাইতে এখানে রান্না করব চিন্তা করতেছি। ঘরের ভিতরে আশা করি পানি টানি পড়ে না, চালটা এখনো ভালোই আছে। আমি যেখানে দাঁড়ায় রয়েছি এখানে প্রচুর মশা মশা ধরতেছে। আর দেখেন পানি যে পড়তেছে। বৃষ্টি হইলে আবার খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু ভোগান্তি হচ্ছে যদি বন্যা টন্যা হয়ে যায় তাহলে সমস্যা। এই যে এখানে আমি গাছ লাগাইছিলাম, ববি গাছ, অনেক সুন্দর হয়ে গেছে। আর এটা হচ্ছে যে গাছের মধ্যে, জাম্বুরা গাছের মধ্যে আলু গাছ উঠতেছে, আলু গাছ লাগাইছিলাম। আর এটা হচ্ছে আমার জাম্বুরা গাছ, এই যে দেখেন কি সুন্দর বড় বড় জাম্বুরা জ্বলতাছে। আমি ভিজা যাইতেছি, এখন আর ভিডিও করবো না, ওইদিকে গিয়ে একটু দেখাই। বাবা, তুমি সকালে কি খাইছ? আর কি খাইছ? কি খাইছ? হুম? বুঝছি না। ভাত খাইছ? আর কি খাইছো?
10 টাকা নিছি, আর এই যে।
তোমার 10 টাকা। আর ভাইয়া রে বাবা, এই যে
এই যে বৃষ্টি হইতাছে, আমার বাসার সামনে দাঁড়ায় দিছে ইউনাইটেড প্লাস গাড়ি। আগে এটার নাম আছে নিলয়, এখন হয়ে গেছে ইউনাইটেড প্লাস। প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে। আর ওই সাইডে হচ্ছে আদর্শ ডিগ্রি কলেজ। এই দেখেন পানি যে যাইতেছে, দেখেন মানুষ কত কর্মব্যস্ত, এই বৃষ্টির মধ্যেও মানুষ চলাচল করতেছে, অটো রিক্সা বিভিন্ন গাড়ি ঘোড়া দিয়ে। বৃষ্টি হইতাছে, জানালাটা বন্ধ করে দিই, এদিক দিয়ে যেহেতু বৃষ্টির পানি আসার সম্ভাবনা আছে। এখানে আমি মাঝে মাঝে থাকি, সব সময় থাকি না, মাঝে মাঝে থাকা হয়। চাপতাছে না কেন? বাবা রে বাবা, 90-এর দশকের জ্বালানা। যারা 90-এর দশকে বাড়িতে বিল্ডিং করছেন তারা কিন্তু এই ধরনের জ্বালানা দিত বা কাঠের জ্বালানা দিত। আমাদের এই বিল্ডিংটা অনেক পুরাতন বিল্ডিং, 90-এর দশকে করা একটা বিল্ডিং। এখানে আলু যে আইনে রাখছিলাম, আলু হচ্ছে সব গাছ জ্বালায় যাইতেছে, আল্লাহ জানে নষ্ট হয়ে যায় কিনা। যে মুখী এনে রাখছিলাম, এটি গাছ জ্বালায় যাইতেছে। আমার বাসার সামনে রাস্তার মধ্যে বন্যা হয়ে গেছে, একটু পানি হইলেই, বৃষ্টি হইলেই এই রাস্তার মধ্যে পানি জমে থাকে, কারণ পানি বের হওয়ার জায়গা নাই যে, এই জন্য পানি জমে থাকে। এই সাইড দিয়ে একটু জায়গা আছে, আর এই সাইড যে পানি একবারে ওই যে ওই পর্যন্ত পানি। ওই সাইডে অনেকগুলা বাসা আছে, দুবারা মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা আছে, একটা এনজিও আছে, একটা প্রাইভেট স্কুল আছে। তারপরে ওই রাস্তা থেকে তো পানি বের হওয়ার জায়গা নাই, এই জন্য এবার পানি জমেই থাকে। আর আমার গেটের সামনে এই যে কচু ক্ষেতের বাগান হয়ে গেছে। হামিমের খেলনা ড্রোন পইরা রয়েছে। ভুট্টা গাছ আমার বাবা লাগাইছিল, আব্দুর রহমান। এই গাছের ডাল সব কাটতে দিছিলাম, এখন নতুন পাতা গজাইছে। এই নতুন পাতা হইতেছে, এর মধ্যে হলুদ হলুদ ফুল হয় সুন্দর। আজকে সারাদিনই বৃষ্টি। আমার পিছনে যে সিঁড়িটা, এটা একটা কাঠের সিঁড়ি। এবার যে বৃষ্টি হইতেছে মনে হয় সিঁড়িটা থাকবো না, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কি বাবা? কুলো কুলো বাবা খাইছ?
কি খাইছ?
তার শরীর জ্বর,
হ্যাঁ, কার জ্বর উঠছে?
মোবাইল জ্বরের লাগি
বেশি জ্বর না অল্প?
জ্বর উঠতে করছে, জ্বরে আবল তাবল করছে কইরা ঘুমায় হাঁটতে আবল তাবল কইরা শরীর দেখছি সবটাই তাপ উইটা হাইরে খেলাধুলা করতেছে অনেক।
আকাশ যে পরিমাণ কালো হয়ে রয়েছে, যে কোনো সময় বৃষ্টি নামবো। অন্ধকার, অলরেডি বৃষ্টি পড়তাছে ফোটা ফোটা হইয়া। এই যে গান্ধী পোকা কই গেছে গান্ধী পোকাটা? যে অন্ধকার হইছে, অলরেডি বন্যা পরিস্থিতি দেখা দিছে। নেতাই নদীতে নাকি বিরাট পানি আইছে, যাওয়ার দরকার আছে দেখার লাগি। ও তুমি বলতে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলো, লাইক করো,
আল্লাহ পিটারের মুখ পিটার সব ঠিক করে ধুইয়া লাগাতে।
বলো আমার নাম আব্দুর রহমান আল ফারাবি, বলো আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। ঠিক আছে, বলো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বলো বলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
তোমার বেলা দেওয়া লাগছে না,
বলবো না? এই বাবা বলো, বলো না। ঠিক আছে,
আমার মতোই কইছে। তারপর কইছি শেষে বেলা কইছি আমি বলে গেছি, আমি আর বলতে পারি। সবাইকে আল্লাহ হাফেজ।
কি আর কিছু বলবা না? কেন?
আর দিয়ে দিতা বেশি সামনে দাঁড়ায় এসেছে নাকি দাওয়াত দাও তুলে।
হাত দিবে না? ঠান্ডা পানিতে হাত দেওয়া লাগবো না। এই যে দেখো, এই যে গিজারে গরম পানি হইতাছে, গরম পানি হলে গরম পানি দেওয়ার পরে হাত দিবা কাঁচা তোমার, বুঝছো? পরে শুয়ে ঘুমাইবা, ঠিক আছে? এই যে আমার মামনি। কি?
হ্যাঁ ঠিক আছে।
ও ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।